আসসালামু আলাইকুম। মসজিদে নববীর ঠিক পাশেই মসজিদ আল গামামা, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদুল ফিতর এবং ঈদুল আজহার নামাজ আদায় করেছিলেন। এখানে আবিসিনিয়ার বাদশাহ নাজ্জাশিরও জানাজা এখানে হয়েছিল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ইস্তিসকার নামাজও এখানে আদায় করছিলেন। আমি একটু যদি পুরোটা দেখাই, এই যেভাবে আছে। ওইদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মসজিদে নববী, এদিকে মসজিদ আল গামামা, এখানে মসজিদ আল মুসাল্লাহ বলে, আল গামামা বলে এখানে লেখা আছে। তার ঠিক ডান দিকে আছে মসজিদ আল আবু বকর, যেখানে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের সালাত আদায় করছিলেন। এভাবেই হচ্ছে মসজিদ আন নববীর চত্বর। এখানেই মসজিদ আন নববী।